অন্তরে অরূপ সুন্দরে নিখিল সংসারে পরম বন্ধুরে। হেরো গো অন্তরে অরূপ সুন্দরে নিখিল সংসারে পরম বন্ধুরে। এসো আনন্দিত মিলন অঙ্গনে শোভন মঙ্গল সাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে। দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। কলুষ কলমশ বিমল বিদ্বেষ হোক নির্মল হোক নিঃশেষ, চিত্ত হোক যত মন বিঘ্ন অপগত নিত্য কল্যাণ কাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। স্বর তরঙ্গিয়া গাও বিহঙ্গম পূর্ব পশ্চিম বন্ধু সঙ্গম। মৈত্রী বন্ধন পূর্ণ মন্ত্র পবিত্র বিশ্ব সমাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে। দিকে দিগন্তরে অন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ধ্বনিল রে, ধ্বনিল রে। বাবরে, কতদিন পর প্র্যাকটিস করছি, গলার তো গেছি, তার উপরে আবার সব রিড ফিড ভুলে গেছি, কোনটাতে কি হাত দিচ্ছি, রিডগুলো ঠিকভাবে বাজছে না, কতগুলো রিড তো বসেই গেছে। প্র্যাকটিস না থাকলে যা হয় আর কি। দেখি আর কি করা যায়। এই গানটা আমি একদম সবচেয়ে প্রথমে শিখেছিলাম। লোকে আয় তবে সহচরী, আমরা সবাই রাজা, এই গানগুলো শেখে। এই গানটা আমি প্রথম শিখেছিলাম।
মা দাঁড়াও, তোমাকে কি বলেছি উত্তর দাও।
কি বলছে দেখি, বুঝতে পারছি না তো। হ্যালো আন্টি, কে লিখেছে এটা? জেসমিন বেগম। কি বলবো? নমস্কার আন্টি বলছে, নমস্কার কেন বলবো? Thank you. আমি কি লিখে উত্তর দেবো? লিখে বলবো। হাই, দেখি এই গানটা একটু প্র্যাকটিস করি। আমার আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা জীবন জুড়ে লাগুক।
ধারা। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার। কি লিখেছে? গান শোনাও। ঠিক আছে, গাইছি, শোনো। তুমিই বলছি কিন্তু। आपका घर कहाँ है? हमारा घर পূর্ব বর্ধমান জেলায়, হরগোবিন্দপুর।
ওয়েস্ট বেঙ্গল বলো।
ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। आपका घर कहाँ है? জেসমিন বেগম, ঠিক আছে, গাইছি, শোনো। তোমার নাম? मेरा नाम Shubhra Das.
Mary.
Mary, Mary, sorry, Hindi मुझे ज़्यादा नहीं आती। Jasmine Begum, Mumbai, thank you, Mumbai से मेरे गान सुन रही हो। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, ছড়িয়ে পড়া আশা গুলি কুড়িয়ে তুমি লাও গো তুলি, গলার হারে দোলাও তারে, গাথা তোমার করে সারা আমার সকল রসের ধারা। Is okay, Jesmin Begum লিখছে is okay, ঠিক আছে। দেখি, খাতাগুলো সব পুরাতন হয়ে গেছে, নেই কিছু। आप बंगाली हो क्या? হ্যাঁ हाँ हाँ हाँ, मैं बंगाली में बात करती हूँ।
একটা rabindrasangeet পূজা পর্যায়, মিশ্র কানাড়া, একতাল। জেসমিন বেগম লিখছে, आपका वॉइस बहुत अच्छा है, हमको बहुत अच्छा लगा, क्योंकि বুঝতে বলতে পারছি না হিন্দিতে যে आज পর্যন্ত কেউ अच्छा नहीं कहा है, तुमने अच्छा कहा, ये मुझे अच्छा लगा, thank you. এই গানটা করি আজকের মতন শেষ করব। আমার live টেলিকাস্ট, টেলিকাস্টই তো বলে নাকি জানি না, আমার live টা পাঁচজন দেখছে। কারা কারা দেখছেন যদি একটু বলেন, চ্যাট করেন, তাহলে ভালো লাগে আর কি। যেমন জেসমিন বেগম করেছে। এখন চারজন দেখছি, কিন্তু কে কে দেখছে তো আমি বুঝতে পারছি না। আজকে এই গানটা করেই আমি আজকে live শেষ করব। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
অসীম আকাশ নীল শতদল, তোমার কিরণে সদা ঢল ঢল, তোমার অমৃত সাগর মাঝারে ভাসিছে অবিরামী। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। আজকে এই পর্যন্তই রেখে দিই, এরপর আবার রুটি ফুটি করা আছে রাতে। মনীষা দাস। জেসমিন বেগম, मेरा मूवी और गाना सुनाना पड़ेगा।
मतलब
मेरा मतलब कि मेरा मतलब और गाना सुनाना पड़ेगा। আরও গান শুনতে চাইছে মনে হচ্ছে, যেটা পড়ে বুঝতে পারছি। কিন্তু আর তো আমার এখন সময় নেই, আবার পরে এখন গান শোনাবো। কি জানি আমার গানটা কেন ভালো লেগেছে বুঝতে পারছি না। ঠিক আছে, আবার পরে গান শোনাবো।
টাইমও হয়ে গেছে, আমার আর সময় নেই। ঠিক আছে, এখন রাখছি। আজকে পর্যন্ত টাটা, এই পর্যন্তই। না দাঁড়ালে হবে না, সময় নেই। ওকে, বাই লিখেছি, ঠিক আছে, ঠিক আছে, বাই। বাই বলে দিচ্ছি, এবার অফ করে দেবো, আমি তো জানি না। থাক, এখন ইয়ে করতে হবে, ন্যাপথলিন দিতে হবে। দিয়ে দেবো এখন ন্যাপথলিন। ন্যাপথলিন নিয়ে এসে দিয়ে দিই।
না, করে দেবো। বুঝলি?